বন্ধুরা নমস্কার। যেমনভাবে বাংলার মানে বঙ্গ বিজেপির নেতারা দুঃখী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করাতে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে সরকারকে ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি না করানোর কারণে, তেমনিভাবে মণিপুরের মানুষ প্রচণ্ড দুঃখী যে মণিপুরে গত প্রায় দেড় বছর ধরে ভয়ঙ্কর হিংসা চলার পরেও চলাকালেও একেবারের জন্য প্রধানমন্ত্রী Narendra Modi মণিপুরে যাননি, মণিপুর সফল সফর করেননি। আর এই কথা কি বলছেন? এই কথা বলছেন মণিপুরেরই প্রাক্তন গভর্নর অনুসুইয়া উইকি। তিনি বলছেন, তিনি একটি সর্বভারতীয় সংবাদপত্রকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন মণিপুরের মানুষ দুঃখী, প্রধানমন্ত্রী এখনও যাননি বলে। গত দেড় বছর প্রায়, কারণ এই এবছরের মে মাসের আগের বছরের মে মাসে অর্থাৎ দু হাজার তেইশ সালের মে মাসে মণিপুরে হিংসা শুরু হয়েছিল। এটা সংবাদ মাধ্যমে খবরাখবর যারা রাখেন তারা সবাই জানেন। সেই হিংসা এখনও চলছে, এখনও নিয়মিতভাবে মণিপুরে আপনার মানুষ মরছে, মহিলাদেরকে বিবস্ত্র করে রাস্তার মধ্যে হাঁটানো হয়েছে, প্যারেড করানো হয়েছে মণিপুরে। এই সময়কালের মধ্যে হাজার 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 মানুষ বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়ে এখনও শরণার্থী শিবিরে তাদের জীবনযাপন করতে হচ্ছে। মণিপুরে এখন বন্দুকের গুলির আওয়াজ, গোলাগুলির আওয়াজ, রকেট হামলার আওয়াজ, তারপর ড্রোন হামলার আতঙ্ক ইত্যাদি এই সমস্ত কিছু। মণিপুর মানে একটা যুদ্ধক্ষেত্রের মতন। সারা ভারতবর্ষের সমস্ত মিডিয়া যারা মণিপুরে যাচ্ছে তারা ঘুরে এসে এসে মণিপুর সম্বন্ধে যা বলছেন তাতে মনে হচ্ছে মণিপুর যেন একটা যুদ্ধক্ষেত্র। এই অবস্থাতে সারা দেশের যিনি দায়িত্বপ্রাপ্ত দেশের প্রধানমন্ত্রী একবারের জন্য মণিপুরে যাননি। এখন সেই মণিপুরের রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপাল বলছেন, যিনি বিজেপি তাকে বিজেপি সরকারই তো তাকে রাজ্যপাল বানিয়েছিল, অর্থাৎ বিজেপির কাছের লোক, বিজেপির প্রিয় লোক, তিনি বলছেন মণিপুরের মানুষ দুঃখী। এ নিয়ে সর্বভারতীয় বিজেপি কিন্তু একবারও কথা বলে না। যারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে টেনে নামাতে চায়, শেখ হাসিনার মতন গদি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আনতে চায়, যারা বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করতে চায় এবং এটা করার জন্য ঘন ঘন প্রেশার ক্রিয়েট করে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে, তারা একটা বারের জন্য বলে না মণিপুরে কেন রাষ্ট্রপতি শাসন দেওয়া হচ্ছে না। মণিপুরে তো কোনো একটা ঘটনা না, একদিনের একটা ঘটনা না যে একদিনের একটা ঘটনা একজন মানুষ মারা গেছে অথবা একটা কোনো একটা বাজে ঘটনা হয়েছে, এরকম তো না। মণিপুরে গত প্রায় দেড় বছর ধরে একের পর এক বাজে ঘটনা, ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে। সেখানে মানুষের জীবন এক মুহূর্তের জন্য সুরক্ষিত না, এটা অস্বীকার করার কোনো সুযোগ কোনো বিজেপির নেতার কাছে নাই। এবং বিজেপি কোনো দিন মানে কোনোদিন ইতিহাস তো কোনোদিন কাউকে ক্ষমা করে না না যেমনভাবে কংগ্রেসকে এখনও আপনার জরুরি অবস্থার অবস্থা যে জারি করেছিলেন ইন্দিরা গান্ধী, তার জন্য এখনও কংগ্রেসকে প্রশ্নের মুখে দাঁড়াতে হয়, এখনও কংগ্রেসকে অস্বস্তিকর অবস্থার মুখোমুখি হতে হয়। তেমনভাবে এই মণিপুরের যে ঘটনা, আর এই ঘটনা যখন শুরু হয়েছিল তখন কিন্তু বিজেপি এনডিএর ওপর নির্ভরশীল ছিল না কেন্দ্রে, তখন কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা হারায়নি বিজেপি, তখন সম্পূর্ণ ক্ষমতা নিয়ে বিজেপি একাই। তখন যদি বিজেপি কোনো কঠিন স্টেপ দিত এবং অন্যান্য সহযোগী দলগুলো যদি বিজেপিকে বিজেপির সঙ্গ ত্যাগ করতো, তাহলে কিচ্ছু আসতো যেত না। তখন পূর্ণ ক্ষমতা ছিল। গত দু হাজার তেইশ সালের মে মাসে যখন মণিপুরে হিংসা শুরু হয়, তখন বিজেপির কাছে পূর্ণ ক্ষমতা ছিল, বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের কাছে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সংবিধানের ভেতরে সুযোগ ছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি বলেই তো আজকে এই অবস্থা, এখনো মানুষ মরছে। এই যে অবস্থা, এটার জন্য বিজেপিকে কিন্তু আগামী দিনে বিরাট একটা প্রশ্নের মুখে দাঁড়াতে হবে। এবং বিজেপি আপনারা দেখেছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে কখনো কখনো, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে, দিল্লির মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো পারছে না শুধু টেনে নামাতে। যদি ক্ষমতা থাকতো, সুযোগ থাকতো এবং দেশে গণতান্ত্রিক গণতন্ত্র এখনও শেষ হয়ে না যেত, সংবিধানের শাসন যদি এখনও পুরোপুরি মানে শেষ না হতো, অনেকে তো মনে করে সংবিধানকে তারা মান্যতা দেয় না, কিন্তু সংবিধানই সর্বোপরি, তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে টেনে নামিয়ে নিত? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা পদত্যাগ দাবি করে তারা একটা বারও বলে না মণিপুরের মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করছেন না, মণিপুরের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে কেন এত ব্যর্থতার পরেও তাকে তার পদ থেকে কেন সরানো হচ্ছে না, কেন মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারি করা হচ্ছে না, একটা বারও বলে না। তা আমার মনে হয় বঙ্গ বিজেপির নেতারা যারা আমার ভিডিও দেখেন, আমি জানি বাংলার সমস্ত স্তরে সর্বোচ্চ স্তরের নেতারা আমার ভিডিও খুব বেশি করে ভালো করে দেখেন, সে তৃণমূল কংগ্রেসের হোক, সে বিজেপির হোক, সে কংগ্রেসের হোক, সে সিপিএমের হোক, খুব বেশি করে দেখেন। এবং আমার কথা যেহেতু যুক্তি থাকে, এই কারণে তারা তারা শোনেন, বোঝেন এবং তারা ইয়েস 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 মনে মনে উচ্চারণ করেন। এই ভিডিওর মাধ্যমে আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি বাজে কাজ করে টেনে হিঁচড়ে নামিয়ে দিন, বাংলাদেশ রাষ্ট্রপতি শাসন জারি করেন, যা খুশি তা করেন, কিন্তু সর্বভারতীয় নেতাদেরকে বলেন যে কলকাতায় এসে একবার সাংবাদিক সম্মেলন করে তারা এটা জানাক সারা দেশের মানুষকে যে মণিপুরে কেন প্রধানমন্ত্রী গত দেড় বছরে একবারও যাননি।
মণিপুরে কেন সেখানকার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলা হয়নি? মণিপুরে কেন রাষ্ট্রপতি শাসন জারি করা হয় না? মণিপুরের ব্যাপারে ইন ডিটেলস, এবং মণিপুরে গত প্রায় দেড় বছরে, এক্সাক্ট দেড় বছর না, প্রায় দেড় বছরে কতজন মারা গেছে, কতজন মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে, কতজন মানুষের মানে মহিলাদের ওপরে নানান ধরনের বাজে অত্যাচার হয়েছে, কতজন শিশুর জীবনে বিপর্যয় নেমে এসেছে, কতজন বৃদ্ধ যাদের চিকিৎসা চলছিল হাসপাতালে বা বাড়িতে থেকে চিকিৎসা চলছিল তাদের চিকিৎসা বন্ধ হয়েছে, কত কত মানুষ রোজগার হারিয়েছে, তাদের জীবনের যা একমাত্র সম্বল ছিল, হয়তো কারোর একটা দোকান ছিল, কারোর একটা ছোট্ট অন্য ব্যবসা ছিল, নানান রকম রোজগারের উৎস ছিল, সেগুলো হারিয়েছে। এই সমস্ত ডিটেইলড ইনফরমেশন সারা দেশের মানুষকে তারা দিক। কিন্তু কলকাতায় এসে এখন বলবেন কলকাতায় কেন, দিল্লিতে না কেন? কলকাতা এই কারণে যে কলকাতায় যে সরকারটা রয়েছে সেই সরকারটাকে তো তার টেনে নামাতে চায় শেখ হাসিনার মতন। আর কলকাতা তো ভারতের প্রাচীন রাজধানী, পুরনো রাজধানী। দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হওয়ার আগে ভারতের রাজধানী কিন্তু, ব্রিটিশ ভারতের রাজধানী কিন্তু কলকাতা ছিল। তো এই কারণে কলকাতা ভারতবর্ষে দিল্লির মতোই গুরুত্বপূর্ণ, যদিও এখন আর রাজধানী না, কিন্তু ভারতবর্ষে অনেকেই বলেন সাংস্কৃতিক রাজধানী দেশের কলকাতা। তো সুতরাং একাধিক কারণে কলকাতাতে এসে বসে সাংবাদিকদের, সারা দেশের সাংবাদিকদের ডেকে নিয়ে সেখানে তাদের তথ্য দেওয়া উচিত, মণিপুরে কেন এই কাজগুলো করলো না আর মণিপুরের অবস্থা, অ্যাকচুয়াল অবস্থা কি। তো তাদের এটা বোঝানো উচিত যে মণিপুরের চেয়ে কত ভয়ঙ্কর অবস্থা পশ্চিমবঙ্গে রয়েছে, যার কারণে মণিপুরের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার। যার কারণে পশ্চিমবঙ্গ মণিপুরের রাষ্ট্রপতি শাসন দরকার নাই, কিন্তু পশ্চিমবঙ্গে দরকার। তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা ডেফিনেটলি মণিপুরের চেয়ে অনেক বেশি খারাপ, অনেক বেশি ভয়াবহ, অনেক বেশি সংবিধান মানে সংবিধানের শাসন বিপর্যস্ত পশ্চিমবঙ্গে। যেহেতু পশ্চিমবঙ্গে তারা এটা দাবি করে, সেহেতু এটা দেশের মানুষকে বোঝানো খুব দরকার। গণতন্ত্রে তো নির্বাচনে যেতে হয় পাঁচ বছর পর পর, তো নির্বাচনে যেতে হলে মানুষকে তো বোঝাতে হবে, কারণ মানুষের ভোটেই তো সরকারে আসতে হয় অথবা সরকারে থাকতে হয়। তাহলে মানুষকে তাদের বোঝানো উচিত এটা কিভাবে, কি কারণে পশ্চিমবঙ্গ মণিপুরের চেয়ে ভয়ঙ্কর অবস্থাতে আছেন এবং পশ্চিমবঙ্গে যারা সরকার চালাচ্ছে তারা সংবিধান অনুযায়ী সরকার চালাতে পারছে না। তো আমার মনে হয় এই পার্থক্যগুলো খুব ভালো করে দেশের মানুষকে বুঝিয়ে দিতে পারলে, তারা যদি মানুষকে সন্তুষ্ট করে, আমার মনে হয় সারা দেশের মানুষ এই ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাইবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইবে। এবং আমিও কথা দিচ্ছি, সেই ক্ষেত্রে আমিও কলকাতায় যাব, যে কোনো আন্দোলন হবে সেই আন্দোলনে গিয়ে আমি অংশগ্রহণ করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পশ্চিমবঙ্গের আকাশ বাতাস বিদীর্ণ করে আমিও স্লোগান দেব, কথা দিলাম। এ কারণে এই আমার আশা, আমার মনে হয় এই দাবিটা তারা পূরণ করতে পারবেন, যে দাবিটা এই মুহূর্তে রাখলাম। এটা কিন্তু সারা দেশের মানুষের মনের কথা বললাম।
দেখা যাক এ কথা তারা রাখতে পারেন কিনা। আর যদি মনে করেন হামসে বারা কন হ্যাঁ, আমাদের কাছে ক্ষমতা আছে, আমরা কাউকে পাত্তা দেবো না, কারো কথা শুনবো না, কে কি বললো না বললো এগুলো আমাদের কাছে কিচ্ছু আসে যায় না, যদি দরকার হয় তাকে দমন পীড়ন করব, তাহলে welcome. গণতন্ত্র জিন্দাবাদ, বন্দে মাতরম, জয় হিন্দ।